তোমারই ছবি আঁকি বেদনারই তুলিতে, যে বাঁধনে বেঁধেছ পারি না তো ভুলিতে। আমার হৃদয়ের পৃথিবী ছেড়ে উড়ে গেলে তুমি, জীবন হলো আজ জলশূন্য ভূমি। ভালোবাসা হলো সমুদ্রের কল্লোল, যেতে আসতে হিয়াকে করে তোলে হিল্লোল। জোয়ারের ন্যায় এসে হিয়াকে করে তোলে আনন্দপূর্ণ। আবার ভাটা সদৃশ অকস্মাৎ হিয়াকে করে দর্শন সম চূর্ণ বিচূর্ণ। নদী আপন বেগে বেয়ে চলে, কখনো হয় না শক্ত, কখনো হয় না শান্ত। তেমনি আমি তোমারে খুঁজে যাই, মন হয়নি ক্ষান্ত। চেয়েছিনু তোমারে অফুরন্ত ভালোবাসা দিতে, প্রতিদানে প্রকৃত ভালোবাসা পেতে। তুমি পারোনি আমাকে এতটুকু ভালোবাসিতে, তবুও তুমি বসেছ আমার হৃদয়ের ক্যানভাসেতে। জানি না কয়েক বছর পরে তুমি থাকবে কোথায়, তবুও আমি চিরকাল রইব বসে তোমার অপেক্ষায়।